এই যে লাইলাতুল বরাত, এই কথাটা কিন্তু হাদিসের মধ্যে নাই। লাইলাতুল বরাত এই শব্দটা হাদিসে নাই, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যম রজনী, অর্থাৎ শাবান মাসের মাঝামাঝি সময়, হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী এত বেশি পরিমাণে শাবান মাসে রোজা রাখতেন, সামান্য কয়েকদিন বাদে পুরো মাস তিনি রোজা রাখতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শাবান মাসে আল্লাহর নবী এত রোজা কেন রাখতেন? আপনি একজন ব্যবসায়ী, কিছু ব্যবসায়ী আছে তার পুঁজি ছোট, দৈনিক হিসাব করে। ওই যে গলায় বাদামের টুকরি নিয়ে যারা বাদাম বেচে, ওরা প্রত্যেক দিন হিসাব করে না? 200 টাকা নিয়ে নামছে, রাত্রে দেখে যে 345 টাকা, এরকম করে প্রত্যেক দিন হিসাব করে। কিছু ব্যবসায়ী আছে সপ্তাহে হিসাব করে, কিছু ব্যবসায়ী আছে মাসিক হিসাব হয়, কিছু ব্যবসায়িক বাৎসরিক হিসাব হয়। ওইরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরবারে বান্দার নেক আমলগুলা সপ্তাহে 2 দিন পেশ করা হয়। কয়দিন? আঙ্গুল আবার চারটে হয়ে যাচ্ছে। কয়দিন? 2 দিন। একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। কিবার কিবার? সোমবার আর বৃহস্পতিবার। যদি সম্ভব হয়, আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, পরের খেতে কিসেন দিই, ব্যায়াম চালাই, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করা। এতে করে কি হয়, আমার হিসাবটা যখন আল্লাহর দরবারে উঠতেছে, পেশ করা হচ্ছে, সেই অবস্থায় আমি রোজাদার। কি অনেক বড় ফজিলত না? কথা কয় না। মনে মনে যারা চুপ করে রয়েছে এরা চিন্তা করতেছে সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখবো কিভাবে চিন্তা করতেছি, আর উনি আইছে সোমবার আর বৃহস্পতিবারে রোজা রাখা, তাই ভাবতেছেন নাকি? খবরদার বাজান, যত বড় মেহনত করেন না কেন, রমজানের রোজা কোনো অবস্থায় যেন না ছোটে। কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? এরকম আছে না যে গত রমজানে একসাথে তারাবি পড়লাম কত মানুষের সঙ্গে, এই রমজানে তারা আর তারাবি পড়তে পারবে না, না এরকম? আগামী রমজানে আবার আপনি এই মসজিদে তারাবি পড়বেন এই ইমামের পিছনে, এটা নিশ্চিত আছে তো? কি নিশ্চিত না? এটা নিশ্চিত না। খবরদার খবরদার, সাবধান। আমি যে কথা বলতেছি তা সাপ্তাহিক হিসাব সোমবার বৃহস্পতিবার, আর বাৎসরিক একটা হিসাব আল্লাহর দরবারে পেশ করা হয়, সেটা হলো শাবান মাস। কি মাস? জোরে বলেন কি মাস? শাবান মাস। এই মাসে বাৎসরিক হিসাব, আমাদের এই হিসাব নিকাশ কিন্তু চলতেছে, আজ 10 দিন হয়ে গেছে, 10 দিন অতিবাহিত হয়ে 11 দিনে পড়েছে। আমাদের হিসাব আল্লাহর দরবারে পেশ করা হয়েছে। পুরো একটা বছরের মধ্যে আমি কোথায় কি করেছি না করেছি দুনিয়ার কেউই জানে না, জানে কে?
আল্লাহ পাক অবশ্যই জানে। এইটা যদি আমি বিশ্বাস করি মনের থেকে যে আমি যা কিছু করি আল্লাহ পাক জানেন, এই বিশ্বাস যদি আমার মনের মধ্যে থাকে তাহলে আমার দ্বারায় অকাম করা সম্ভব আদৌ সম্ভব না। কিন্তু আমার বিশ্বাস আছে শুধু কণ্ঠ পর্যন্ত, হ্যাঁ আল্লাহ সব কিছু দেখে, এটা আওয়াজ দিয়ে বললাম ব্যাস এই পর্যন্ত, কিন্তু এর নিচে কিন্তু আমার এই বিশ্বাসটুকু আর নাই। ও মুসলমান, এবার আসেন বাজান, বলতেছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। পরিপূর্ণ মুসলমান হওয়া কাকে বলা হয়? পরিপূর্ণ মুসলমান হওয়া কাকে বলা হয়? পূর্ণাঙ্গভাবে মুসলমান হওয়া বলা হয় আমার ব্যক্তিগত জীবনে থাকতে হবে ইসলামটাকে রোল মডেল বানাতে হবে, আমার পারিবারিক জীবনে ইসলামটাকে রোল মডেল বানাতে হবে, আমার রাজনৈতিক জীবনটা চলবে ইসলাম মাফিক, আমার অর্থনৈতিক জীবন চলবে ইসলাম মাফিক, আমার আন্তর্জাতিক জীবন চলবে ইসলাম মাফিক, আমার সমস্ত জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার সব কিছু যদি ইসলাম মাফিক চলে তাহলেই বলা হবে আমি একজন পরিপূর্ণ মুসলমান। দুঃখজনকভাবে সত্য কথা, দুঃখজনক হইলেও সত্য কথা। বিবাহ সাথীতে এইটারে কি কয়? ডিজে কয় না? এটারে কথা কয় না, মুরব্বীরা তো বলতে পারে না, যুবকরা অন্তত কও এটারে কি কয়? ডিজে। ডিজে পেয়ার, আবার এর আরেকটা আছে কনে জনে, দুটোটাই একসাথে। বিবাহের পার্টিতে, বিবাহ অনুষ্ঠানে ডিজে নিয়ে গেছে, তাকে বোঝানো হচ্ছে ভাই এটা তো হারাম কাজ, ভাই গো হুজুর সব জায়গায় মশলা দিলে হয় না, এখানে ছেলেমেলে পুলোকে আবেগে করে ফেলেছে, এখন আপনি সব জায়গায় এগুলো আটকানো যায়। বাবিরা একটু মজা করে, একটু রহস্য করে। বেআইন, বেআইন চেনেন? বেআইন, বেআইন মানে ওখানে কোনো আইন কানুন নাই, যা কিছু সব ঠিক। কথা কয় না। আরে বিআই মানুষ একটু রহস্য করেছে তো রাগ করার কি আছে? বেআইন মানুষ একটু রহস্য করেছে, রাগ করার কি আছে? আমার আব্বার বড় মেয়ে মানে আমার বড় বোনের, মানে আমার চেয়ে ছোট, মেয়েদের মধ্যে সে বড়, বোনের মধ্যে। ওর যে সময় বিবাহ হয়েছে, ওর কয়টা ননদ, মানে তার খালাতো মামাতো। সর্বপ্রথম যেবার আমি গেছি, যাওয়ার পরে আমার ভীষণ একটা দুশ্চিন্তা, ওই একটা দুশ্চিন্তা। এই তিনটার মধ্যে একটা একটু বেকায়দা। ও যখন আসতেছে কিছু একটা মতলব নিয়ে, ওর দুইজন পিছনের থেকে বলতে যাইস না, এ বিয়ে কিন্তু ওরকম না, যাইস না, যাইস না, থাক বাদ দে, আমরা শুনেছি হুজুর মানুষ।
আমি মনে মনে চিন্তা করতে যাক আলহামদুলিল্লাহ কিছুটা হইলেও আত্মরক্ষার একটা রক্ষার ব্যবস্থা হয়েছে। দুইজনে মিলে তার টাইনি হেসড়ে নিয়ে চলে গেছে। আর আমি ভগ্নিপতির বড়, ভগ্নিপতি বয়সে আমার থেকে বড়, সেও যাই বুঝাইছে যে দেখ এ বিয়াই ঠিক আছে কিন্তু আমার বড়, ঝামেলা করিস না, আল্লাহ পাক হেফাজত করে দিছে। বাজান বাঁচতে চাইলে বাঁচানোর মালিক কে? না বিয়াইনরা একটু একটু দুষ্টুমি করে, হুজুর শেষ এখানেও ফতুয়া দেন। এবাদান ফতুয়া ছাড়া জন্মের থেকে মৃত্যু পর্যন্ত ফতুয়া ছাড়া জীব জানোয়ার চলতে পারে, কোনো মানুষ চলতে পারে? জীব জানোয়ারের জন্য কোনো নিয়ম কানুন আছে? ভালো করে খেয়াল করেন, এখানে একটা মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ পড়ে, ও কখনো কখনো সখনো কোনো সময় হইতে পারে ওইখান থেকে ওই যে কুকুরটা রাস্তায় শোয়া, ও এক সময় দেখা যাচ্ছে ঠান্ডার কারণে মসজিদে বারান্দায় উঠে ওই কার্পেটের মধ্যে শুয়ে রয়েছে। এখন ওরে কি এই সারা রাত ওয়াজ করে যদি এই কথা বুঝাই যে দেখ তুই হলে কুকুর, তোর মসজিদে আসা উচিত না, ও কি বুঝে পারবে? সাইজাড়া মাথার মোতাম সাহেব যদি বলে তাও বুঝবে না, আর বড় বড় ওলামায়ে কেরাম নিয়ে বুঝাইলেও বুঝবে না, কারণ ওর ওটা বোঝার দরকার না। ওর প্রয়োজন ঘর ঠান্ডা লাগতেছে, মসজিদের কার্পেটের উপরে গিয়ে শুইতে হবে, ওইখানে বাথরুমের প্রয়োজন হয়েছে, পায়খানায় বেগ হয়েছে, কুকুরটা ওইখানে পায়খানা করে দিছে। কি আরে তাও কুকুর জানে না যে এখানে লেট্রিন বানানো আছে, সুন্দর টাইলস দেওয়া, কথা কয় না। এই লেট্রিনে যে বাথরুম করা, এটা হলো এই বুঝ আল্লাহ পাক শুধুমাত্র কার মধ্যে দিছে? মানুষের মধ্যে দিছে। এখানে কোনো পাগলও, মানে একান্ত পাগল ছাগল অন্য কথা, এই রাস্তার মাঝখানে বসে পায়খানা করবে এরকম কোনো লোক আছে? কারণ ওর মধ্যে একটা কমন সেন্স আছে যে এখানে বসা যায় না, সুস্থ মস্তিষ্কের মানুষ বসতে পারে না, এ বসার জন্য জায়গা পিছনে ঠিক করা আছে। এইটাই আমি বুঝাইতে চাই বাজান, গরু ছাগলের জন্য কোনো আইন কানুন না, ফতুয়া মানে তো আইন। তো এই আইন কানুন গরু ছাগলের জন্য না, আইন কানুন মানুষের জন্য। আপনি যদি বলেন যে সব জায়গায় ফতুয়া দেওয়া যায় না, তাহলে যে যে জায়গায় ফতুয়ার উপরে আপনি চলেন না, সেই সেই জায়গায় আপনি মানুষের কাতারে পড়েন না। কারণ কানুন আইন মানুষের জন্য। কি কথা ঠিক? এখানে মনে করেন বাংলাদেশের পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর, বিজিবি বহুত কিছু আছে, এগুলো সব গরু ছাগলের লাইনে আনার জন্য, এগুলো সব মানুষকে লাইনে আনার জন্য। কারণ এখানেও একটা প্রমাণ যে আইন মানুষের উপরে প্রয়োগ হয়। বঙ্গভবনের বারান্দায় গিয়ে যদি কোনো গরুতে পায়খানা করে দেয়, তাহলে ওরে 150-54 ধারায় 3 দিনের রিমান্ড হবে, তারপরে কোর্টে উঠাইতে হবে যে কেন গণভবনের মতন দামি জায়গায় পায়খানা করলো। কথা না।
এই কাজটা ওর জন্য আইন নাই, ওকে কিছু বলা হবে না। এই কাজ যদি আপনি বা আমি করি, কথা কন, ও তো পায়খানায় বসে থাকা অবস্থায় হাতে হাত কড়ি পড়ে যাবে। কি বলেন, কথা ঠিক না? এটাই হলো সিস্টেম। আমি এই কথাই বলতে চাচ্ছি। তাহলে আপনি কেন বলেন, আপনি কিভাবে কেন বলতে পারেন এ কথা যে এখানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটার সাথে রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ব্যবসার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, জমি বাগি দেওয়ার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই? বাজান, আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কি বলেন? যারা চুপ করে আছেন আপনারা উম্মত না ভাই? আমরা কার উম্মত? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আর উনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রোল মডেল করে দুনিয়ায় পাঠাইছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, বাজান আমার শেষ কথা আমি শেষ করে দিতেছি। বাজান এই কথাটা বলে খেয়াল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে শামিল হয়ে যাও, পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাও। ও মুসলমান, তুমি জীবন যাপন করবা, ব্যক্তিগত জীবন পরিচালনা করবা ইসলামের আলোকে, তুমি পারিবারিক জীবন পরিচালনা করবা ইসলামের আলোকে, তুমি রাজনৈতিক জীবন পরিচালনা করবা ইসলামের আলোকে, তোমার যাবতীয় সবকিছুই চলতে হবে ইসলাম মাফিক, তুমি ব্যবসা বাণিজ্য করবা ইসলাম মতো। তুমি এই সমস্ত কাজগুলো যদি ইসলামের আলোকে যদি তুমি করতে পারো, আমার নবী বলতেছেন যে সেই সমস্ত কাজগুলা, তোমার সমস্ত কাজকর্মগুলা আল্লাহ পাকের দরবারে ইবাদতে পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা ইবাদত বলতে বুঝি নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো হচ্ছে ইবাদত। ও বাজান, রাজনীতি করা এটাও একটা ইবাদত, ব্যবসা করা এটাও একটা ইবাদত, পরিবার পরিজনকে লালন পালন করা এটাও একটা ইবাদত। শুধুমাত্র একটা জিনিস থাকতে হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা। আল্লাহর হুকুম নবীর তরিকা থাকলে বাথরুমে বসবেন তবুও সওয়াব হবে, আর আল্লাহর হুকুম নবীর তরিকা যদি না থাকে, আল্লাহর কসম নামাজ পড়বেন তাতেও সওয়াব হবে না। কি বোঝেননি কথা? আসরের নামাজ ফরজ কয় রাকাত? ইন্না লিল্লাহি, এত মানুষ নামাজ পড়ে না নাকি? আসরের নামাজ ফরজ কয় রাকাত? 4 রাকাত। ইশার নামাজের ফরজ কয় রাকাত? মাগরিব। এখন আমরা এখানে আসি, এই খসন্ডা মাদ্রাসার মোহতামিম সাহেব আপনাদের এলাকার ছেলে, উনি আছেন, আমাদের কাজী মুজাফফর সাহেব আছেন, মাওলানা মুহিতুল ইসলাম আছে, আমি আছি, আরো অনেকেই আছে ওলামায়ে কেরাম। সবাই মিলে পরামর্শ করলাম আসরও 4, ঈশাও 4, তা মাঝখানে হঠাৎ করে মাগরিব 3 কেন, ওটারও 4 বানাই। এই মনে করে যদি আমরা পড়ি, এই নামাজে কোনো সওয়াব হবে? একদম 3 তিনবার উজু করে পড়বো, 4-5 বার। দরকার হলে গোসল করে এসে পড়বো, তাতেও হবে না। কারণ হলো এই নামাজে আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা নাই। আর আমার নবী বাথরুমে যেতে বলেছেন বাম পা দিয়ে ঢুকবা, দোয়া পড়বা, সতর যতটুকু দরকার ততটুকু খুলে বসবা, যতক্ষণ পর্যন্ত বাথরুমে বসা থাকবা ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার আমলনামা নেকি লিখতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো পদ্ধতি। মুসলমানের রাজনীতি ইবাদত, মুসলমানের ডাক্তারি বিদ্যা ইবাদত, মুসলমান পুলিশে চাকরি করবে ইবাদত, মুসলমান হাসপাতালে ডিউটি করবে ইবাদত, মুসলমান ব্যবসা করবে ইবাদত, মুসলমান জমিনে গিয়ে ঘাস কাটবে ইবাদত, মাছের খাবার দেবে ইবাদত, যা কিছু করবে সব কিছু ইবাদত, শুধুমাত্র আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী। কি কথা ঠিক? আর সময় যখন আসে, জীবনটা শেষ হয়ে গেলে তো আর কোনো কিছু হবে না। সময় যখন আসে তখন এই সময়টাকে কাজে লাগানো। আমি যে হাদিসটা পড়েছিলাম, মা মিনকুম মিন আহাদিন মাতা ইল্লা নাদিমা, আল্লাহ নবী বলতেছেন তোমাদের মধ্যে যে কেউ মৃত্যুবরণ করবে সে লজ্জিত হবে, যে কেউ মৃত্যুবরণ করবে সে লজ্জিত হবে। কারণ যদি সে নেককার হয় তাহলে লজ্জিত হবে আল্লাহ দাদা কেন এর থেকে বেশি পরিমাণে নেক কাজ করলাম না, আরো বেশি কেন নেক কাজ করলাম না, অমুক জায়গায় চুপচাপ বসেছিলাম আরো 5 বার সুবহানাল্লাহ বেশি কেন বললাম না। এটা হলো যদি নেককার হয়। আর যদি বদকার হয়, গুনাহ করে যদি জীবন কাটায় তাহলে তার পরিণতি কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও বর্ণনা করে দিয়েছেন। তার পরিণতি কেমন হবে? ইয়াউমা ইয়াযু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জানি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাযুলা। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন দুনিয়ার মধ্যে হায়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন গনিমত হিসাবে। এই হায়াতটাকে তোমাকে দেওয়া হয়েছে শুধুমাত্র আল্লাহর গোলামি করার জন্য। মুসলমান, আল্লাহর গোলামিতে যদি হায়াতটাকে ব্যয় না করো, যদি আকাম কুকামে হায়াতটাকে নষ্ট করে ফেলো, কিয়ামতের ময়দানে আফসোস করতে থাকবা, আফসোস করতে করতে হাত চাবাইতে চাবাইতে কেন পর্যন্ত চাবাই ফেলবা। ইয়াউমা ইয়াযু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। তখন তুমি আফসোস করবা আর বলতে থাকবা, আল্লাহর নবী বলেছিলেন, হক্কানি উলামায়ে কেরাম বলেছিলেন, কেন তাদের কথাটা শুনলাম না, কেন তাদের কথাটা শুনলাম না? ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, কেন আমি মুসলমান বাদ দিয়ে বিধর্মীদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করলাম? এটা নির্দিষ্ট একটা প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছিলেন। বাজান, ভালো করে লক্ষ্য করেন, কেন আমি মন চাহি জিন্দেগি করলাম? কেন আমি আব্রাহাম লিঙ্কনের মতবাদ গ্রহণ করলাম? কেন আমি রবার্ট থমাস মেলতাসের আদর্শে আদর্শবান হইলাম? কেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করতে পারলাম না? এইভাবে আফসোস করতে থাকবে, আফসোস করতে করতে হাত চিবিয়ে ফেলবে, কিন্তু হাত শেষ হয়ে যাবে, কিন্তু তার আফসোস শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।